বাবা রিক্সা চালায়।
আচ্ছা আচ্ছা, মানে বাবা রিক্সা চালায় কি আপনার মতো মেয়েকে খরচ চালাতে পারতেছে না?
না পারে না দেখেই তো এখন প্রতিবেদনে আসছি বিয়ে শাদী করার জন্য।
লেখাপড়া করাইছিল?
হ্যাঁ, লেখাপড়া পারি, সিক্স পর্যন্ত পড়ছিলাম।
কোন ক্লাস পর্যন্ত করছিলেন? অনেকটা এটা করছিলেন। তা কিরকম মানুষ হলে জীবন সঙ্গী করবেন?
আমি চাই এখন একটা বয়স্ক লোক যাতে আমারে ভালোবাসে, যৌতুক না নেয়, এরকম মানুষ।
হুম হ্যাঁ।
কারণ ইয়ং ছেলেরা কিছুদিন কথা বলে প্রতিবেদনে বইলা টাইম পাস করে তারপর আর বিয়ে শাদী করে না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে যেরকম সুন্দর সেরকমই উঁচু লম্বা। আসলে কেন আসছে প্রতিবেদনে বা কি বলতে চাই, চলুন কথা বলেই জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
তিশা।
তিশা আপু, কেমন আছেন আপনি?
আছি কোন রকম।
তিশা নামটা তো এখন পুরোপুরি ফেমাস, কেমন লাগে নিজের কাছে এই তিশা নামটার জন্য?
নিজের কাছে কেমন লাগবে এখন প্রতিবেদনে আসতে হয় বাধ্য হইয়া।
কিসের বাধ্য আপনার মতো এরকম মেয়ে বাধ্য কিসের? আমি তো সেটাই বুঝি না।
এই যে ফ্যামিলিতে অভাবের কারণে যৌতুক দিতে পারি না, এর জন্য বিয়ে হয় না।
মানে বিয়ে হচ্ছে না সেই কারণে কেউ তো বিশ্বাসই করে না যে এরকম মেয়ের যৌতুক চাই বিয়ে করতে এসে।
হুম। এখন আমাদের এলাকায় এরকম মেয়ে যৌতুক ছাড়া মানুষ বিয়ে করে না।
আপনারা কোন এলাকায় থাকেন?
নাটোরে।
নাটোরে।
হুম।
পরিবারে কি মা বাবা আছে?
বাবা মা আছে, একটা ছোট ভাই আছে, আর বড় বোনের বিয়ে হয়ে গেছে।
বাবা কি করে?
বাবা রিক্সা চালায়।
আচ্ছা আচ্ছা, মানে বাবা রিক্সা চালায় কি আপনার মতো মেয়েকে খরচ চালাতে পারতেছে না?
না পারে না দেখেই তো এখন প্রতিবেদনে আসছি বিয়ে শাদী করার জন্য।
লেখাপড়া করাইছিল?
হ্যাঁ, লেখাপড়া পারি, সিক্স পর্যন্ত পড়ছিলাম।
কোন ক্লাস পর্যন্ত করছিলেন? অনেকটা এটা করছিলেন। তা কিরকম মানুষ হলে জীবন সঙ্গী করবেন?
আমি চাই এখন একটা বয়স্ক লোক যাতে আমারে ভালোবাসে, যৌতুক না নেয়, এরকম মানুষ।
হুম হ্যাঁ।
কারণ ইয়ং ছেলেরা কিছুদিন কথা বলে প্রতিবেদনে বইলা টাইম পাস করে তারপর আর বিয়ে শাদী করে না।
না, আপনাকে যে পাবে সে হয়তো মানে স্বপ্নের মতো ভাববে আর কি। আপনাকে পাওয়া মানে স্বপ্ন ধরে আকাশের চাঁদ পাওয়ার মতোই মনে করবে আর কি, তাই না? আপনার সঙ্গে কেউ মানে হয়তো ফাইজলামি হয়তো করবে না, সত্যিকারে বিয়ে করার জন্যই আসলে ফোন দিবে, কিন্তু আপনি বিয়ে করবেন কিনা সেটা হলো আসল কথা।
আমি চাই ভাইয়া বিয়ে শাদী করতে। এখন তো মানুষ তো টাইম পাস করে, কিছুদিন কথা বলার পর অনেক আশা ভরসা দেখাইয়া পরে আর বিয়ে করে না।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে কষ্ট লাগে কোন বিষয়টা?
সব থেকে কষ্ট লাগে এই যে বয়স হয়ে যাইতেছে, বিয়ে শাদী করতে পারতাছি না।
এটাই কষ্ট লাগে। তা এখন যদি কেউ যোগাযোগ করে বিয়ে শাদী করতে চায়, যোগাযোগের নাম্বারটা তো দেওয়া যাবে না?
হ্যাঁ, নাম্বার দিব। চাইতেছে এখন একটা বয়স্ক লোক, কারণ জোয়ান ছেলেদের সাথে কথা বললেই ওই কিছুদিন কথা বলার পর আর বিয়ে শাদী করে না।
বিয়ে শাদী এগুলো সব আল্লাহর হাতে। আল্লাহ যদি বয়স্ক লোক ভাগ্যে লেখে রাখে তাই হবে, ঠিক আছে?
হ্যাঁ, এখন বয়স হোক আর যেমনই হোক, আমি যে একটা ভালো মন, যে যৌতুক ছাড়া।
নাম্বারটা নাম্বারটা একটু বলে দেন।
নাম্বার আমি মুখস্থ নাই, আপনি বইলা দেন।
তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। কেউ যদি অসহায় সুন্দরী আপুটির সঙ্গে যোগাযোগ করে বিয়ে শাদী করতে চান, এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে zero one nine five four three seven two nine six three. নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, খোলা থাকে।
যাক, নাম্বারটা খোলা রাখবেন। অবশ্যই নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনে আশাটা পূরণ করবে, ঠিক আছে? তা ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।